বিষাক্ত সাপরে খাঁচায় বন্দি অবস্থায় আমরা কেন দেখি? মানুষ খেকো বাঘরে চিড়িয়াখানায় বন্দি করে কি লাভ? যে ইটের টুকরায় মানুষ হোঁচট খায়, সেই ইটের টুকরায় মানুষ লাথি কেন মারে? আর কিছু না পাইলেও মনের সান্ত্বনা পাওয়া যায় এসপি সাহেব, মনের সান্ত্বনা পাওয়া যায়।
ঠিক আছে, আসুন আমার সাথে। Yes sir. ওরা কেউ আসামি নয়, ওরা সবাই পুলিশের লোক। হাবিলদার আবুল, হাবিলদার কুদ্দুস, হাবিলদার নজরুল।
তার মানে পেপারে যা লিখছে সব ধোকাবাজি, সাজাই না নাটক? আমার একটা প্রশ্নের উত্তর দিবেন এসপি সাহেব, এই নাটক আপনি কার সাথে করতেছেন? আমাগো সাথে, দেশের মানুষের সাথে, নাকি আপনার নিজের সাথে? এই জন্যে এসপি সাহেব, ভদ্রলোকেরা তাগো ঘরে পুলিশকে সম্মান করে না। রাস্তার কুত্তা যখন ঘেউ ঘেউ করে, এলাকার মানুষ ভাবে তাগো রক্ষা করতেছে, আর যখন কামড় দিবার আহে তখন লাথি মাইরা দূর দূর করে তাড়াইয়া দেয়।
আপনারা আমাকে এই মুহূর্তে ঘৃণা করছেন জেনে আমি লজ্জিত। পুলিশকে সাধারণ মানুষ এসব কারণেই ঘৃণা করে। কিন্তু আমার অনুরোধ, আমার পুরো প্ল্যান না জেনে আপনারা আমাকে ঘৃণা করবেন না। আমার প্ল্যান অনুযায়ী সত্যিকারের ক্রিমিনাল পুলিশকে বোকা ভেবে আবার প্রকাশ্য দিবালোকে ঘোরাঘুরি শুরু করবে, আর যখন ঘুরতে বেরোবে তখনই করবে ভুল। দ্বিতীয়বার ক্রাইমের সুযোগ নেওয়া মাত্রই ওদের হাতে আমি আইনের হাত করা পড়াবো।
মাথা আমার ঠিক নাই, আমারে মাফ করে দেন স্যার। না বুঝা আমরা আপনার ভুল বুঝছিলাম।
স্যার, আমাদের মাথার উপরে আল্লাহ বসে আছে, আর মাটির উপরে আপনি। আপনি যেভাবেই হোক পশুগুলারে অ্যারেস্ট কইরা শাস্তির ব্যবস্থা করেন স্যার।
কিন্তু আপনারা আজ যা কিছু দেখছেন তা কারো কাছে প্রকাশ না করলেই ওদের ধরা সম্ভব।
জি স্যার, আমরা আমরা কারো কিছু কম না, কিছু কম না।
মমতা, মমতা, জ্যোতি তো স্কুলে নাই।
কি বলছো ভাইয়া? কোথায় গেল আমার জ্যোতি? আমার জ্যোতিকে এনে দাও ভাইয়া, জ্যোতিকে এনে দাও।
তুই ভেঙে পড়িস না মমতা, আমি হাসপাতালগুলিতে খোঁজ নিয়ে আসি।
আপনাদের কোথাও যেতে হবে না, জ্যোতির খোঁজ আমার কাছেই আছে।
এসপি সাহেব, কোথায় আমার মেয়ে? বলুন, কোথায় আমার জ্যোতি?
জ্যোতি আর বেঁচে নেই।
না, এ হতে পারে এসপি সাহেব, জ্যোতির কি হয়েছে?
যাদেরকে আপনি ধরিয়ে দিতে চাননি তারাই আজ তাদের লালসার শিকার বানিয়েছে জ্যোতিকে। স্কুল থেকে বের হওয়া মাত্রই তাকে ধরে নিয়ে ধর্ষণ করে খুন করেছে। এই দিন জ্যোতির পোশাক।
আমার জ্যোতিকে আমার কাছে ফিরিয়ে দিন, আমার কাছে ফিরিয়ে দিন। খোদা, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। আমি ওর মুখে আমার মা ডাক শুনতে চাই।
সন্তানের মুখে মা ডাক সবাই শুনতে চায়, কিন্তু আপনারাই আজ আপনাদের সন্তানকে বলি দিয়েছেন নিজেদের সিদ্ধান্তের জন্য। সেদিন যদি উনি ধর্ষকগুলোকে শনাক্ত করতে আমাকে সাহায্য করত, তাহলে আজ এই দিন আপনার নিজের সন্তান বলে আজ আপনারা চোখের পানি ফেলছেন। আজ আপনারা বুঝতে পারছেন ফুলের বাবা মায়ের মনে কি ঝড় বয়ে গেছে, কতটা কষ্ট পেয়েছেন তারা। আজ আপনাদের মনে হচ্ছে না ওই পশুগুলোকে খুঁজে বের করে নিজের হাতে খুন করতে? আপনাদের মনে হচ্ছে না তাদেরকে পুলিশে দিতে? আপনার মেয়ের উপর নির্যাতনের ন্যায্য বিচার করতে?
হ্যাঁ এসপি সাহেব, আপনি ঠিকই বলেছেন।
নদী,
জি স্যার। জ্যোতি, জ্যোতি, মামুনি আমার গো।
সন্তান হারানোর ব্যাকুলতা বোঝানোর জন্যই আপনাদের সাথে এই নাটক করতে আমি বাধ্য হয়েছি। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাকে থানায় যেতে হবে না, কোর্টে যেতে হবে না, শুধুমাত্র আমার প্ল্যান অনুযায়ী ওই ক্রিমিনালগুলোকে আমাকে দেখিয়ে দেবেন। আমি জানি ওই ফুল আপনার আপন কেউ নয়, আমারও কেউ নয়, কিন্তু আমি আমার দায়িত্ব কর্তব্য পালনের জন্য এই ক্রিমিনালগুলোকে অ্যারেস্ট করতে চাই। এই ধরনের ঘটনা যেন আর ভবিষ্যতে না ঘটে তার ব্যবস্থা করতে চাই। মানবতার খাতিরে আমি আপনার সহযোগিতা প্রার্থনা করছি।
হাই, চল টাকা দিমুনে, আয় আয়। আরে বাবা, চাকু আলি পালা।
Mm, beautiful. Mm. Um, so nice. Mm. Mm, sweet honey. <laughs> I, uh, I, uh, I, I, um, <laughs> um, I, sweetie, একা নাকি?
Come on darling, আজকে তোমারে নিয়ে আমরা মচ্চম করব। মচ্চম, কাম অন, কেউ জানবে না, শুধু আমি আর তুমি।
আমি আগে, আমি আগে।
চল চল,
হ্যালো।
ওদিক।
ওই কে তুই? সামনে থেকে সরে দাঁড়া, নইলে জানে মেরে ফেলবো।
ওদেরকে নিয়ে যাও।
Yes sir.
Ali ভাই, আলী ভাই, আলী ভাই,
কি হয়েছে রে মিজান, অমন করতেছিস কেন?
আলী ভাই, ফুলরে যারা রেপ করছে, পুলিশ তাকে অ্যারেস্ট করছে।
ওরা কারা মিজান?
ওরা ওরা ওই
মিজান, ওরা কারা? মিজান!
ওরা সওদাগরের ভাই Don আর তার বন্ধু আরজু আর শাহী।